Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Jakaria Masud. আজকে অনেকদিন পর বাজারে যাচ্ছি, অবশ্য একটু কাজও আছে, চুল কাটান লাগবে, টুকটাক বাজার করা লাগবে, এই জন্যই বের হয়েছি। এক নদীর সাইডেতে যাচ্ছি, নদীর পাশে রাস্তা, এক সাইডে নদী এক সাইডে রাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, দেখতে থাকুন বাজারে কি কি কাজ করি।
হ্যালো গাইস, চুল কাটা শেষ। হয়তোবা আপনারা এই সেলুন দেখে মনে করতে পারেন যে জাকারিয়া ভাই কি একটা সেলুনে গেছে। ভাই আমরা হচ্ছে মিডিল ক্লাস ফ্যামিলির ছেলেপেলে। ভাই অনেক সুন্দর চুল কাটে। আসলে Bagerhat এ পৌরের ভিতরে যারা আছেন, কানাই কানাই কাকার হোটেলে সবাই চেনবেন, কানাই কাকার হোটেল। কানাই কাকার হোটেলে পিছনে, কানাই কাকার হোটেলের পিছনে আসবেন, বাড়ি বাড়ির কাছে আসবেন। আমার কাছে ভাল লাগে, আইসে একবার হইলেও চুল কেটে দেখবেন যে আসলে কীরকম। ভাই অনেক সুন্দর চুল কাটে। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন বাড়ির কাছে আইসে চুলটা কাটবেন। এইমাত্র বাসায় আসলাম বাজার টাজার করে, চুল কাটাও শেষ।
চুল কাটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি যেন আরও বেশি ভালো করে ভিডিও বানাই আপনাদের দিতে পারি। এখনও গোসল টোসল করি নাই, গোসল টোসল করবো। তাহলে আল্লাহ হাফেজ।